এখন কিন্তু এগুলাকে ডাইং করা হচ্ছে চা পাতাগুলো। আসসালামু আলাইকুম। তো আমি এখন আছি মৌলভীবাজার হামিদিয়া চা ফ্যাক্টরিতে। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব যে আমাদের হামিদিয়া চা পাতা ফ্যাক্টরিতে কীভাবে চা পাতা প্রসেসিং করা হয়। তো আমরা ভিতরে যাব, তো সবাই আজকে আমাদের সাথে থাকবেন। আসলে এখানে এটা হচ্ছে আমাদের হামিদিয়া চা ফ্যাক্টরি সব থেকে বড় চা ফ্যাক্টরি, সবথেকে বড় এটা কারখানা। তো আজকে আপনারা সম্পূর্ণ ব্লগটি দেখবেন। আর আমার সাথে আছে এখানে চা চা বাগানে ওদের বাসা। তোমার নাম কি রে?
মোজাম্মেল হোসেন।
ওর নাম হচ্ছে মুজাম ওর নাম হচ্ছে মুজাম্মেল হোসেন। তো তুমি কি করো?
আমি স্কুলেতে পড়ি ক্লাস ফাইভে।
তো মুজাম্মেল হোসেন ও ক্লাস ফাইভে পড়ে। ওর বাসা হচ্ছে এখানে হামিদিয়া চা বাগানের ভিতরে। আর আমার পিছনে একজন আছে, আমার ওর বাসাও এখানেই। তোমার নাম কি ভাই?
আমার নাম সাগর মিয়া।
তুমি কি করো? তুমি কি পড়াশোনা করো?
আমি পড়ালেখা করি ক্লাস এইটে এইটে পড়ি।
তো আসলে এখানে কিন্তু অনেক সুন্দর একটা চা পাতা চা বাগানের চা ফ্যাক্টরি। তো অনেক সুন্দর একটা দৃশ্য। তো আপনারা দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে আমাদের হামিদিয়া চা ফ্যাক্টরি, অনেক সুন্দর একটা ফ্যাক্টরি। তো তো আমরা এটার ভিতরে যাব। তো আপনারা আপনারা আসবেন চা পাতা ফ্যাক্টরিতে একদিনে এসে ভিজিটিং করে যাবেন। আসলে অনেক সুন্দর একটা জায়গা চা ফ্যাক্টরি, আমাদের মৌলভীবাজার হামিদিয়া চা ফ্যাক্টরি। তো অনেক সুন্দর একটা জায়গা। তো আপনারা আজকে আমাদের সম্পূর্ণ ব্লগটি দেখবেন। আর হচ্ছে এই ফ্যাক্টরির ভিতরে কিন্তু আসলে চা পাতা কিন্তু প্রসেসিং করা হয় প্রায় প্রতি দিনে চব্বিশ ঘন্টা কিন্তু এই ফ্যাক্টরি কিন্তু আসলে রানিং থাকে। তো অনেক সুন্দর একটা ফ্যাক্টরি, অনেক সুন্দর একটা ফ্যাক্টরি। তো ভিতরে মনে হয় এখন লক গেট লক করা আছে। তো আমরা ভিতরে আসলে যাওয়া যাবে কি না আসলে বুঝতেছি না। তো আমরা একটু ভিতরে যাওয়ার চেষ্টা করব। তো সবাই আজকে আমাদের সাথে থাকবেন। তো গাইস আমি এখন চলে আসলাম চা পাতা ফ্যাক্টরির ভিতরে। তো আপনারা দেখতেই পাচ্ছেন আসলে চা পাতা ফ্যাক্টরির অংশ আসলে অনেক সুন্দর একটা অংশ। তো এখান থেকে কিন্তু আসলে এখন কিন্তু এগুলাকে ডাইং করা হচ্ছে। চা পাতাগুলোকে এখানে ভিতরে রাখার পরে এই চা পাতাগুলোকে এখানে নিয়ে আসা হচ্ছে। এটা প্রাথমিক ডাইং। তো ডাইং করার পরে পিছনে হচ্ছে ফ্যাক্টরি, ফ্যাক্টরিতে নিয়ে এগুলাকে ভালোভাবে হট ডাইং করা হবে। হট ডাইং করে এগুলাকে আসলে ফাইনালি চা পাতার কুড়ি হিসাবে এগুলাকে প্রস্তুত করা হবে। তো আসলে অনেক সুন্দর একটা ফ্যাক্টরি। তো আপনারা আসবেন চা পাতা ফ্যাক্টরিতে ভিজিটিং করে যাবেন। এটা হচ্ছে আমাদের মৌলভীবাজার হামিদিয়া টি ফ্যাক্টরি। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আবার দেখা হবে নতুন ব্লগে। আর এখন যারা আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেন নাই সবাই সাবস্ক্রাইব করে দিবেন।